আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি ব্যাংকক বাজারে, চমৎকার সব শুজের কালেকশন দেখাবো। তো আপনার ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ঈদের সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন Family and friends channel এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস পেজে।
জানাবেন।
তো এই যে ব্যাংকক বাজারের নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুকেও কিন্তু ওনাদের সব কালেকশন গুলো আপডেট দেওয়া আছে। আপনারা ভাইয়াদেরকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আসেন ভাই, জুতা দেখা, অনেক অ্যাড্রেস দেখাইছি।
জি, এই যে এখন যা দেখাবো
যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ঘরে বসে। আপনারা দোকানেও আসতে পারেন, চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, আপনাদের খুশি। এই গরমে কেউ বাইরে হতে চায় না, এর জন্য বলে দিলাম ঘরে বসে অর্ডার করে বেস্ট।
দোকানে আসবেন, সমস্যা নাই, আসতে পারলে অবশ্যই আসবেন।
এটা কারণ ঘরে বসে কিনলে কিনবেন দুই জোড়া, আর বাসা এই দোকানে এসে কিনলে কিনবেন পাঁচ জোড়া, আমাদেরই ভালো।
এটা মাত্র পনেরোশো টাকা প্রাইস। হ্যাঁ, আপনার রিক্সা ভাড়া তো সব শেষ হয়ে যাবে,
এটা দেখা, এটা এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, মানে পাঁচ জোড়া না আরো বেশিও নিতে মন চাইবে।
নিতে পারবেন।
তো এটার প্রাইসটা বলে দেই।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আচ্ছা নেক্সট,
এটা একটা ডিজাইন আছে, এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো,
জি,
পনেরোশো। আমি নেক্সট, এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস। হ্যাঁ, এগুলো সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা নেক্সট,
তারপরে এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস,
এটা হচ্ছে পনেরোশো টাকা প্রাইস। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস,
মাত্র পনেরোশো টাকা। এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। এটা হচ্ছে পনেরোশো,
এটা পরে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র পনেরোশো,
জি, এটা পরে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, এটা হচ্ছে মাত্র বারোশো টাকা।
এগুলো সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ওয়ান পর্যন্ত সাইজ হবে। এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এগুলো খুবই কমফোর্টেবল আনকমন ডিজাইন।
আচ্ছা,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ।
এরপরে দেখাবো,
এটা এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সব নতুন আসছে ঈদ উপলক্ষে, সবাই দোকানে আসবেন অথবা না আসতে পারলে অনলাইনে অর্ডার করবেন।
এটা বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ। তারপরে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
জি, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এই যে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
তারপরে এখানে আরো নতুন কিছু আর কালেকশন আছে, এগুলো পড়বে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো দেখে দিই। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কিন্তু আপনারা অর্ডার করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা অর্ডার করবেন।
এগুলো পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
এটা আরেকটা কালার হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সট,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ,
এটা ডিজাইন আছে, এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ,
এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ,
এটা পুরো মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পুরো মাত্র বারোশো পঞ্চাশ টাকা প্রাইস। না, এটা পনেরোশো টাকা।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, এটা পনেরোশো, সরি এটা পনেরোশো টাকা প্রাইস।
হুম, এটা পনেরোশো টাকা প্রাইস। কালার আছে, তিনটা কালার আছে।
এটার কালার আছে দুইটা, ওগুলো পনেরোশো করে, এগুলো হচ্ছে পনেরোশো করে, এটা হচ্ছে পনেরোশো।
এটা মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা পুরো মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে ব্যাংকক বাজার, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু শুজের কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।